এই দুইজন ব্যক্তি কখনোই ফেসবুক থেকে সফল হতে পারবে না। শুধু ফেসবুক না, সে কখনোই অনলাইন থেকে ইনকাম করতে পারবে না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে ফেসবুক ইনকাম বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটি সবাই শেয়ার করতে পারেন আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আপনাদের মতামত তারপর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সুপ্রিয় দর্শক, যারা ফেসবুকে নতুন কাজ করতে এসেছেন, এখনও যারা মনিটাইজেশন পান নাই, তাদের জন্য এই ভিডিওটা তো খুবই গুরুত্বপূর্ণ হবেই। আর যারা অলরেডি ফেসবুক থেকে ইনকাম করতেছেন, তারা যদি আজকের এই ভিডিওটি দেখেন বা আজকের এই ভিডিওতে আমি যে টিপসগুলি আপনাদেরকে দিব, আপনারা যদি এই টিপসগুলি ফলো করেন তাহলে আপনার ইনকামটা হয়তো ডাবল হয়ে যাবে, আপনি ইনকামটা অনেক বেশি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি কাজের কথায় চলে আসি বা মূল আলোচনায় চলে আসি। তো আমি যেই দুইজন ব্যক্তির কথা বললাম, এই দুইজন ব্যক্তি কারা? আপনাদের মধ্যেই রয়েছে, আপনারাই হয়তো অনেকেই। আপনারা কথাটা শুনে মন খারাপ করবেন না, আগে ভিডিওটি দেখবেন। আমি ভাই আপনাদের শত্রু না, আমি কখনোই আপনাদের খারাপ হোক সেটা চাই না। আমি চাই আপনিও ফেসবুক থেকে ইনকাম করেন, আপনারাও ইনকাম করেন। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করেন ভাই, আমার লস নাই, আমার টাকা আপনি নেবেন না। আমি যেটা কাজ করব আমি সেটাই ইনকাম করব, আপনি যেটা কাজ করবেন সেটাই ইনকাম করবেন। বাংলাদেশের যদি সবাই একজন করে কন্টেন্ট ক্রিয়েটর হয়, তারপরেও কিন্তু ফেসবুক সবাইকে টাকা দিবে, আপনার জন্য আমাকে একটি টাকাও কম দিবে না। তাই আমি চাই আপনি ইনকাম করেন। এই যে আমার 2,20,000 ফলোয়ার, এই 2,20,000 ফলোয়ারের মধ্যে আমি চাই আপনারা প্রত্যেকেই ইনকাম করেন, আপনারা সবাই এগিয়ে যান, আমার সাথে সাথে আপনারা সবাই কাজ করেন, সবাই ইনকাম করেন। তো সুপ্রিয় দর্শক, মূল আলোচনায় চলে আসি। সেই দুইজন ব্যক্তি কারা? যারা ফলোয়ার বাড়াতে চান বাট ইনকাম করতে চান না। এখন বলতে পারেন ইনকাম করতে চান না, এটা কেমন কথা? তো দেখেন, এই যে আমি এই ভিডিওটা আপলোড করছি, আমার এই ভিডিওর নিচে অনেকেই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, বাট তাদের পেজে যখন আপনারাই ঘুরতে যাবেন, গিয়ে দেখবেন তার পেজে কোনো ভিডিও নাই। এই ব্যক্তি ভাই সারা জীবনেও ফেসবুক থেকে সফল হতে পারবে না। ভাই, ফলোয়ার যদি আপনার 2 লাখ ফলোয়ারও থাকে, আপনি যদি কাজ না করেন, আপনি যদি ভিডিও না দেন, এই 2 লাখ ফলোয়ার আপনার কখনোই অ্যাক্টিভ থাকবে না। এই যে আমার 2 লাখ ফলোয়ার, আমি যদি 6টা মাস এই পেজে কাজ না করি, আমার এই 2 লাখ ফলোয়ার কোনো কাজে আসবে না। আমি 6 মাস পরে ভিডিও আপলোড দিব, দেখবেন ভিডিও দেখবে 2 জন, 3 জন, 4 জন, 5 জন মানুষ ভিডিও দেখবে, 100-150 জন মানুষ ভিডিও দেখবে, আপনারা কিন্তু অ্যাক্টিভ থাকবেন না। তো সেই জন্যই বলছি, আপনি কমেন্ট করে ফলোয়ার বাড়াতে ব্যস্ত না হয়ে পাশাপাশি ভিডিও আপলোড করেন। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে তিনি, যিনি নিয়মিত ভিডিও আপলোড করেন কিন্তু অন্যদের ভিডিওতে কমেন্ট করে না, অন্যদেরকে সাপোর্ট করে না। লক্ষ টাকা দিয়ে দোকান দিয়ে বসে আছে, সেই দোকানে যদি কাস্টমার না থাকে ভাই, বিক্রি হবে না, সেই দোকান থেকে কোনো প্রফিটই আসবে না। তো সেজন্যই বলছি, আপনি যে এই যে ভিডিও আপলোড করতেছেন, আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার পেজ থেকে আপনি কী ধরনের ভিডিও আপলোড করেন, এগুলি যদি আপনি মার্কেটিং না করতে পারেন, অন্যদের মাঝে পৌঁছে না দিতে পারেন, আপনার সফলতা আসলেও অনেক দেরিতে আসবে। আপনি একটা দোকান খুলে বসে আছেন, সেই দোকানে যদি আপনি প্রচার করেন, প্রচারই প্রসার। আর ফেসবুকে আপনি যে ভিডিও আপলোড করতেছেন, কাজ করতেছেন, এটা প্রচার করার মাধ্যম হচ্ছে অন্যদের ভিডিওতে কমেন্ট করা। আপনি যখন অন্যদের ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করবেন, আপনার কমেন্ট যখন অন্যদের কাছে ভালো লাগবে, আপনি যখন এমন একটা সুন্দর কমেন্ট করবেন যে কমেন্ট ওনারা দেখে আপনার পেজে প্রবেশ করতে চাইবে, দেখবেন আপনার পেজে যখন অডিয়েন্স প্রবেশ করবে তখন কিন্তু আপনি কী ধরনের ভিডিও আপলোড করেন সেটা কৌতূহলবশত হলেও তারা দেখতে চাইবে। আর এইভাবে একজন, দুইজন, তিনজন করে যদি আপনি ভিজিটর বাড়াতে পারেন আপনার পেজে, তাহলে দেখবেন আপনার ভিডিওগুলি আস্তে আস্তে ভাইরাল হবে। প্রতিদিন যদি নতুন 10 জন মানুষও আপনার পেজটাকে ভিজিট করাতে পারেন, দেখবেন আস্তে আস্তে আপনার ভিজিটর বাড়বে আর আস্তে আস্তে আপনার ভিডিওগুলিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর এভাবে মাত্র 1 থেকে 2 মাসের ভিতরে আপনার একটা নতুন পেজকে আপনি ভাইরাল করতে পারেন। আপনি ফেসবুক থেকে 2 মাসের মধ্যে ইনকাম শুরু করতে পারেন। আশা করছি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটি সবাই একটু শেয়ার করেন।